বাকশাল কায়েম করে মানুষের ভোটের অধিকার হরণ করে একদলীয় শাসন কায়েম করেছিলেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যাদের বয়স ওই পাকিস্তান আমলে ছিলেন তারা বলতে পারবেন যে শেখ মুজিবুর রহমানের শাসন কিরকম অবস্থা ছিল সেই সময়ে। শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, 7.5 কোটি কম্বল আনলাম, আমার কম্বলটা কোথায়? তিনি আরো বলেছিলেন, আমি যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু চোরের দল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এমনিভাবে তিনি বলতেন যে আমি শুধু চাটার দল দেখি, এই চাটার দল চোরের দল, এইগুলো দিয়ে কোনো মানুষের কল্যাণ সাধন করা সম্ভব নয়। আমরা সেই শাসন বিভিন্ন নামে বিভিন্নভাবে বিভিন্ন জন এই দেশ শাসন করেছে, আমরা সেই ইতিহাস এখানে বলতে চাই না, আপনারা সকলেই জানেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের 53 বছরের ইতিহাস যে আমি সোনার বাংলা গড়ে তুলব, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবো, কিন্তু কেউ কি পেরেছে? কেউ পারে নাই, আর জীবনে কখনো পারবেও না। পারার জন্য যেই জিনিস দরকার সেই জিনিস হলো যিনি রাব্বুল আলামিন এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু যিনি সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করে তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী যদি মানুষ, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র যদি পরিচালিত হয় তাহলে সেখানে শান্তি অবতীর্ণ হবে। আমরা সেই ইতিহাস আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 23 বছরের আন্দোলনে, 23 বছরের যে শাসন, তিনি যে আন্দোলন পরিচালনা করেছিলেন, সর্বশেষ তিনি যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দিয়েছিলেন, সেখানে আমরা দেখি সানা থেকে হাজরামাউত পর্যন্ত সেখানে যে একটি সুবিশাল দেশ সাম্রাজ্য দেশ কায়েম হয়েছিল, সেখানে শান্তির নহর সেখানে বয়ে গিয়েছিল। সেটা সম্ভব হয়েছিল এই কারণে, কারণ সেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী সেই দেশ পরিচালিত হয়েছে। পরবর্তীতে চার খলিফা যারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর, হযরত উসমান এবং হযরত আলী সহ যারাই ইসলামের সেই গুণাবলী নিয়ে সেই বিধিবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেখানে শান্তির নীর বয়ে গিয়ে শান্তির নহর বয়ে গিয়েছিল। সেখানে যাকাত নেওয়ার মতো লোক ছিল না, এমন অবস্থা হয়েছিল। প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশে সেই ধরনের একটি সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী যখন সৃষ্টি হয়েছে, পয়দা হয়েছে, সেই থেকে বলে আসছে যে মানুষের ভাগ্য যদি পরিবর্তন করতে হয় তাহলে তার একমাত্র বিধান হলো আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সম্ভব। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বর্তমান এই প্রেক্ষাপটে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে পরিবর্তন সাধন হয়েছে, সেই পরিবর্তনকে ধরে রাখার জন্য, মানুষের কল্যাণের জন্য সেই কোরআনী বিধান কায়েম করার লক্ষ্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতা রক্ষা করে আমাদের আজকের এই কর্মসূচি, আজকের এই কর্মী সম্মেলন। আমরা আশা করি আগামী দিনে যখনই নির্বাচন হবে সেই সময়ে আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকার তলে নিজেরা ঐক্যবদ্ধ হবে এবং অন্যদেরকে ঐক্যবদ্ধ করে এই মুক্তাগাছা উপজেলার মুক্তাগাছার এই আসনে জামাত মনোনীত প্রার্থী আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের পক্ষে আমরা জনমত সৃষ্টি করব, এমনভাবে সৃষ্টি করব যাতে করে তিনি বিজয়ের বেশি আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেন। আমরা কি সেই লক্ষ্যে কাজ করবো ইনশাআল্লাহ? আমি আপনাদের সকলের প্রতি সেই লক্ষ্যে কাজ করার জন্য এখন থেকেই ঘরে ঘরে দাওয়াত পৌঁছানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে মোবারকবাদ এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।